আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাছ মাংস কার কার খাইতে ভালো লাগতেছে না বলবেন কমেন্টে। দেখেন সকাল সকালে আমি ডাল ভুনা ফ্রিজে ছিল বের করে নিয়েছি, আর আলু ভর্তা করছি আর ডিম ভাজি করছি আর ভাত। সকালে তো আসলে ভাত খাওয়া হয় না, তো ঈদে মাংস খাইতে খাইতে আর ভালো লাগতেছিল না, এই জন্য আজকে ভাতই। আর আমি অসুস্থ, এই জন্য হচ্ছে চালের রুটিটাও বানাইতে পারি।
করছি।
আর এই যে দেখেন আমার গাছে কিন্তু অনেক আম, একটা আমও আমি বিক্রি করি না, সবাইকে দিয়ে খাই।
নাই।
কিন্তু অসুস্থতার জন্য আমি আচারও বানাইতে পারি নাই। আমি কিন্তু সেই রমজান মাস থেকেই অনেকটা অসুস্থ।
তো
আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, কিছু খাইতে পারি না, পাতে নিলেও তুলে রেখে দিই। তো আচার খাইতে মন চাইছিল, আর হাজব্যান্ড এতগুলা নিয়ে খাওয়া দাওয়ার পর ছাদে আসছি শাক তুলতে।
আর
রোদে তো একদম পুঁই শাক টলে গেছে। শাক নিতে আসছি, শাক ভাজি করবো। প্রচুর রোদ, সবগুলা গাছ টলে গেছে একদম। সকালে কিন্তু গাছে পানি দেওয়া হয়েছে।
কিচ্ছু খেতে ভালো লাগছিল না বলে ভাবছি কি যে গাছ থেকে শাক তুলে নিয়ে আসি, আর শাক ভাজি করব, খেতে ভালো লাগবে। গতকালকেও আমি সারাদিনে মাত্র দুই পিস মাংস খাইছি। তো ঈদের দিন থেকে আমার মাংসের গন্ধটাই যেন কেমন লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল। তাই আজকে ভাবছি বাগান থেকে শাক তুলে নিয়ে যাই।
শাক তো আমার অনেক পছন্দ।
আবার আইসা দেখি লতাও হয়েছে অনেক, আর এবারে লতাগুলা ভালোই মোটা হয়েছে। যেটুকুই হয়েছে আমার কাছে অনেক হয়েছে। আর লতাগুলা বেশ মোটা হয়েছে, গাছটা একটু বড় হয়েছে, তো এই জন্য একটা একটা করে গাছ লাগাইতে হবে, তাহলে লতা ভালো ধরবে, বোঝা গেল। তো দুইটা টবের লতা আমি তুলে নিয়েছি।
সব গাছ একদম টইলে গেছে। এটা হচ্ছে মালটা গাছের গোড়ায় হয়েছে এই শাক গাছটা। সব গাছ পাতা একদম, এখন দুপুর বারোটার বেশি বাজে।
অসুস্থতার কারণে গাছের যত্ন নিতে পারছি না, আর সবজিও তুলে নিতে পারছি না।
অনেক সবজি নষ্ট হয়ে গেছে, বেগুন নষ্ট হয়ে গেছে।
অনেকেই আমার বাগানের ব্লগ চেয়েছেন, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব।
আর নিব না। এই যে
ছাদে না আসতে পারলে দেখেন কি অবস্থা হয়, বেগুনগুলা বড় হয়ে বাড়তি হয়ে একদম পচে নষ্ট হয়ে গেছে।
এগুলো চিকন লতা, ঠিক বলছি না? এরকম লতার কয়েকটা হইলে কিন্তু তরকারি হয়ে যেত অনেকটা। মোটা হয়েছে এবার লতাগুলা, মোটা চিকন দুই রকমই আছে, কিন্তু এবার মোটাই বেশি। পুঁই শাক দেখেন যেগুলা ছায়াই ছিল এগুলা কি টাটকা একদম তরতাজা, আর রোদের গুলা দেখেন কিভাবে টইলে গেছে। অল্প করেই নিলাম। আর এই যে ঢেঁড়স নিলাম কয়েকটা, এই যে অনেক মজার খাবার রান্না করতেছি, বাগানের ধুন্দল দিয়ে আর চিংড়ি মাছ।
হাজবেন্ড সকালে গাছে পানি দিতে গিয়ে ধুন্দুলগুলা তুলে নিয়ে আসছিল, আর ঘরে দুইটা ঝিঙে ছিল, ওই দুইটাও কেটে দিয়ে দিলাম।
আমি তো মাংস খাইতে পারতেছিলাম না, এজন্য ভাবলাম যে একটু ভুড়ি ভাজি হয়তো খাইতে পারবো ঝাল ঝাল করে। বাগানের শাকগুলা ভাজি করছি, আর হচ্ছে ভুড়ি ভাজা করছি, আর ধুন্দল দিয়ে চিংড়ি মাছ রান্না করছি দুপুরের জন্য। আর হচ্ছে কলিজা ভুনা ছিল, ওটা জাল করে বক্সে ভরে রাখছি, ওটা হয়তো খাওয়া হবে না, কারণ ভুড়ি ভাজা সবারই খুব পছন্দ। টেবিলে রাখছি, কেউ খাইতে চাইলে খাইতে পারবে, আর তা না হলে এজন্য আমি বক্সের ভেতরে ভরে রাখছি।
রেখে দিব। আর ছোট্ট একটা বাটিতে আমার বড় বাবাইটার জন্য শক্ত করে ভাত, তার আবার শক্ত ভুড়ি খাইতে ভালো লাগে।
ছি। খাওয়া দাওয়া শেষ করে
আমি একটু রেস্ট নিতে গেছি।
তো বড় বাবাইটা ওখানেই দই নিয়ে আসছে, দই খা। বললাম যে তুমি নিয়ে খাও, বলে যে আমি একা খাবো, এজন্য সবার জন্য বাটি দইয়ের পাতিল বেডের উপরে নিয়ে আসছে। আর এই দইটা আমার হাতে বানানো।